পাগল হইতে তো অনেক কিছু খাইতে হয়, আপনি কি কি খান?
আমি পান খাই, চা খাই, বিড়ি খাই।
তাতে তো এই যে সাধারণ মানুষের কাতারে আছেন এখনো। পাগল হইতে গেলে ওই যে সিদ্ধি খায়, এই ধোঁয়া টানতে হয় নাকি ভাই?
দেশের মানুষ কি করবি, মানে বউ তো গেছে করে তো বাঁচতে হইব, বাড়ি ঘর করতে করতে যা দেখি দর্শকে করবো একটা ব্যবস্থা।
হ্যাঁ, মানে
আর না
এখন কি পাগল সাজলে, আমার কথা শুনেন, পাগল সাজলে কি কিছু টাকা পয়সা পাওয়া যায়?
এটা
ও ভাই, পাগল সাজলে কিছু খাওয়া যায়, কিছু পাওয়া যায়?
না, এটি আঙ্গ দেশ তা পছন্দ করে না।
হ্যাঁ, তাহলে আপনি পাগল সাজলেন কা?
না, আমি পান খাই, বিড়ি খাই, বউ নিচে টেয়ার লুপে বউ রেখে দিছে, আমি বিচার পাই নাই।
আপনার বউ চলে গেছে, আপনি তা বুঝলাম তো, তা আপনি পাগলটা, আপনি স্বাভাবিক জীবনে আসেন, স্বাভাবিক জীবনে আইসা আপনি কাজ কাম করেন, তারপর আপনার স্বাভাবিক জীবনে আসেন, আর একটা বিয়ে করেন।
মোবাইল দেবার হ্যাঁ আমি সাইরে দেবো, আমি এটা সাইরে দেবো, আমি সাইরে দিয়া এটা সাইরে দিয়া এরপর একটা অন্য কাজ করবো।
হ্যাঁ
আমি আমার দেখতে পারে না,
ভাই, একটু এদিকে আসুন তো ভাই, এদিকে আসলে পাগলের মতন মনে হয় ভাই, আপনি আমাকে ডাকছিলেন, একটু বলেন তো, এদিকে পাগলের মতন দেখা যায়?
আমি বিপদে পড়ে গেছি।
না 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 না।
হ্যাঁ, পাগলের মতন দেখা যায় না। আচ্ছা, আপনারা এখানে যারা রয়েছেন এরা কি কেউ পাগল মনে করেন আপনারা?
না ভাই, না, এটা
হ্যাঁ, কেউ পাগল মনে হয়?
না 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 না
এই পাগলমি, পাগলে আসলে পাগল তারা যারা আসলে তারা কোনো না কোনো সমস্যায় রয়েছে।
ভাই ভাই আমরা do here declare the independence of Bangladesh on behalf on my great friend Mr.
বাবা পাগল হই তারই নাই, আপনারা পাগল সাজা দিয়ে
You. So now I am miss there is a Shah Ali Mazar. So it is a যেগুলো মানুষ আছে বিভিন্ন এলাকা থেকে এই যে পাগলের আমদানি হয়েছে, আসলে এগুলো মানে আমার ব্রেনে আসে না ভাই, যারা কি বলে, কি খায়, কি করে।
তা পাগল হলে কোনো লাভ আছে কিনা?
না ভাই, এটা পাগলের কোনো লাভ নাই,
হ্যাঁ হ্যাঁ, পাগল হলে কোনো লাভ নাই।
লাভের লাগে কই, এটা লাভ নাই, লাভ নাই। পুঁজি ওই 10-5 টাকা মাজারে দেই, ওই কিছু পাগল ফকিরে, আমিও এক পাগল আর এক পাগল দেই, মাথা লাগে বাবা আমার লাগে দোয়া করে আমার বউ টেয়া পয়সা নিছে, টেকার লোভে বউ নিছে।
পুঁজি, এটা পুঁজি ব্যবহার করে।
যাই হোক দর্শক, এই মূল মেসেজটা হচ্ছে এই ভাই পাগল হতে চাচ্ছে কিন্তু পাগল হতে পারছে না, কারণ তার মাথায় সমস্যা নাই। তো এখন এই যে ড্রেসগুলো পরছে, এটা তার বউ তালা মারে থুয়ে গেছে, এই সম্পদ কেউ না খুলতে পারছে। আপনার কাছে চাবি আছে নাকি?
চাবি আছে আমার লগে,
যাক, তাহলে এটা খুলে আপনি একটা স্বাভাবিক জীবনে যান, নাকি যাবেন তো?
চাবি যদি খুলে লাই হ্যাঁ কথা যদি চাবি দেয় আমার চালা সিগল লাগিয়ে দিব, তো আমার করতে দিত না, দিত না।
তা তালা সিকল তো কেজি হিসেবে বেচলেও তো অনেক টাকা পাইবেন।
কাজ করে খাও, কাজ করে খাও, কাজ করে খাও, চাবি হাতে দিলে লাগিয়ে দেবো
এই যে দর্শক, এই যে চাবি দেখেন, চাবি কিন্তু পিছনে ঝুলাই রাখছে। এই যে চাবি খুঁজছি, চাবি, হ্যাঁ চাবি, এটা আরেকটা, অন্য তালার চাবি।
না। আমি চাবি পাইছি রাস্তার থেকে পাইছি, মানে রাস্তার তো লইছে,
যাই হোক দর্শক, এখানে অনেক কথা, অনেক মজার কথা কইলাম এবং একটা ইনফরমেশন বিষয় হচ্ছে তার স্ত্রী চলে গেছে, সে মানসিকভাবে ভেঙে পড়েছে।
অসুবিধা নাই, চুরি করে খাই না, অসুবিধা নেই।
তো তার স্বাভাবিক জীবনে থাকার চেয়ে এখন সে মনে করেছে যে এই বেশে চলে হয়তো দুই একজনে কিছু খাওয়া টাকা পয়সা দিবে বা খাইতে পারবো, বা মাজারে গেলে খাইতে পারবো। মাজারে কিন্তু ভাই সাধারণ ভালো মানুষ আইলেও খাবার পায় নাকি, তো সেভাবে তো থাকতে পারতেন।
জি পাওয়া যায়।
তো যাই হোক, পাগল আর হওয়া দরকার নাই, কারণ পুরন পাগল এখন ভাত পায় না, নতুন পাগল এলে কারে কেটা খাওয়াইবো নাকি? তো দর্শক, আপনারা এই যে ভিডিওটা দেখছেন, মূলত এটা আমরা প্রচার করার পর হয়তো অনেকে চিনবেন। তো এই লোকের পাশে যদি কেউ দাঁড়াতে চান বা আপনার এলাকার নামটা একটু আবার বলে দেন।
রামবর্দা গ্রাম, হক ভান্ডারি, মানে হক পিস আবার কি পুরান বাতাগান কি মুজিব চেয়ারম্যান, মুজিব চেয়ারম্যান।
হ্যাঁ, ওইখানে মেম্বার চেয়ারম্যানরা চিনবো আপনারে? আপনি কি ভোটার হয়েছেন?
আবার মেম্বারের নাম হইছে তারুমিয়া, তারুমিয়া, তারুমিয়া।
আরে আপনারা চেনে?
হ্যাঁ, আমার চেনে।
তো দর্শক, এই ভিডিওটা এমন পরিমাণ শেয়ার করে দেবেন যাতে ওই সব লোকদের কাছে পৌঁছতে পারে, এরা এর যে এলাকাবাসী রয়েছে তারা যাতে এই ভিডিওটা দেখে। তাকে আপনি এখন কোথায় থাকতে চাচ্ছেন মূলত, কোথায় গেলে আসলে আপনার পাবে?
আমারে পাইবেন দেশে গেলে পাইবেন হাজি সুলেমান চার মাজারা পাইবেন। আর আমি ঢাকায় কম।
ঢাকা আসেন কম?
ঢাকা আসি কম।
মেইন বেশিরভাগ কোথায় থাকেন?
আমি থাকি রামভর্তা গ্রাম।
হ্যাঁ, আপনার কথা তো ঠিক নাই। আপনাকে এই যে যারা দেখছে, আপনার যদি চেয়ারম্যান মেম্বার আপনি খোঁজে যে মজিবর পাগলারে, মজিবর পাগলা না আপনার নাম? তো মজিবর পাগলারে একটা কাজ দিব, ভালোভাবে থাকতে দিব, এটা যদি তারা চেষ্টা করে তাহলে কোথায় পাবে আপনাকে, খুঁজে পাবে কোথায়?
জি, জি। আমারা পাইব বাতাকান্দি রামভর্তা গ্রাম।
তো দর্শক,
আর উরুষের সময় পাইবেন আমারে পুরা মেলা মেলা পাইবেন।
আচ্ছা আচ্ছা, কি যেন বলতে চাচ্ছেন ভাই?
আমি উরুস শেষ করে
তো আসলে আপনাদেরকে welcome জানাই।
আচ্ছা,
এসেছেন দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকজন এখানে আসে, এদের যে ভিউগুলো আপনারা উপস্থাপন করেন, এই কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন জানাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমরা আসলে মূলত চাচ্ছি যে যারা অসহায় লোক রয়েছে তাদের এই যে লক্ষ লক্ষ মানুষ যদি দেখে, তার মধ্যে যদি একজন লোক তার পাশে এসে দাঁড়ায় তাহলে আমাদের এই ভিডিও করা সার্থক হবে।
Thank you ভাই।
তো সে আশা ব্যক্ত করব। আর আপনারা একটু শেয়ার করে দেবেন যাতে তার যে চেয়ারম্যান বা তার এলাকাবাসী আত্মীয় স্বজনরা তাকে এই ভিডিও থেকে অন্তত খবরটা পায় যে সে বেঁচে আছে বা সে কোথায় আছে, নাকি ভাই? তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।